হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু দিয়ে তৈরি French Fry. আমি কিভাবে এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আলুগুলোকে এভাবে ছুলে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি চারপাশ থেকে এভাবে ভালো করে কেটে নেব। আলুগুলোকে আমি আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি এগুলোকে একই মাপে লম্বা লম্বি করে চিকন চিকন করে কেটে নেব। আমি প্রথমে এভাবে কেটে নিচ্ছি। তারপরে আবার এভাবে লম্বা লম্বি করে চিকন চিকন করে কেটে নেব। একইভাবে আমি সবগুলোকে এভাবে ভালো করে কেটে নিব। দেখুন, ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। এরপরে আমি এই আলুগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখব। এগুলোকে 3-4 বার করে জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিব। আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে একটি কড়াইতে আমি জল গরম হতে দিয়েছিলাম। জলটা যখন ফুটে আসবে তখন আমি আলুগুলোকে ছেড়ে দেব। এভাবে আমি আলুগুলোকে 5-7 মিনিট হালকা করে সিদ্ধ করে নেব। এরপরে ছাঁকনি দিয়ে আলুগুলোকে আমি সেকে সেকে উঠিয়ে নেব। এ পর্যায়ে আমি একটি টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। এর উপরে আমি আলুগুলোকে এভাবে বিছিয়ে দেব, যাতে টিস্যু পেপারের সমস্ত জল টেনে নেয়। এরপরে অন্য একটু টিস্যু দিয়ে আমি উপর থেকে এভাবে ভালোভাবে চেপে চেপে জলগুলোকে আমি শুষে নেব, যাতে টিস্যু পেপারে সমস্ত জল ভালো করে শুষে নেয়। আর অবশ্যই আলুগুলোকে একদম ঝরঝরে করে শুকিয়ে নেবেন এভাবে টিস্যু পেপার দিয়ে। আমার আলুগুলোকে ভালো করে শুকানো হয়ে গেছে। দেখুন, আলুগুলো একদম পারফেক্টভাবে শুকানো হয়ে গেছে। এবারে আমি একটি পলিথিনে আলুগুলোকে ভরে নিচ্ছি। এরপরে আমি এর মাঝে অ্যাড করে দেব 3 চামচ কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এভাবে ঝাঁকি দিয়ে আলু এবং কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নেব, যাতে আলু সমস্ত গায়ে কর্নফ্লাওয়ার ভালো করে মেখে যায়। এরকমভাবে মিশিয়ে নিলে প্রতিটা আলুর গায়ে পারফেক্টভাবে মিশে যাবে। দেখুন আমার প্রতিটা আলু গায়ে পারফেক্টভাবে মিশে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা থালায় ঢেলে নিচ্ছি। এরপর আমি একটি কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। আমি এর মাঝে অর্ধেকটা আলুগুলো এভাবে ভেজে নেব, বাকি অর্ধেক আবার পরে ভাজবো। এগুলোকে একদম বেশি ভাজা যাবে না, লালচে লালচে করা যাবে না। এগুলো যখন হালকা কিছুটা ভাজা হবে তখন আমি এগুলোকে তুলে নেব। এগুলো আমি দুবার করে ভেজে নেব, তাই আমি প্রথমে অল্প করে ভেজে তুলে নিচ্ছি, তাহলে এগুলো বেশি মুচমুচে হবে। আমি বাকি অর্ধেকগুলো এইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এগুলোকেও আমি একইভাবে তুলে নিচ্ছি। এবারে আমি কিছুক্ষণ এগুলোকে রেস্টে রেখে আবারও সবগুলো আলু দ্বিতীয়বারের মতো করে ভেজে নেব। এই আলুগুলো যদি আপনারা দুবার করে ভাজেন তাহলে এগুলো বেশি মুচমুচে হবে এবং পারফেক্ট হবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই দুবার করে ভেজে নিতে। আমার আলুগুলো একদম পারফেক্ট হয়েছে, মুচমুচে হয়ে গেছে। আর এ আলু একদম বেশি ভাজা যাবে না, লালচে লালচে করে এর কালারটা যেন এরকমই থাকে। এবারে আমি আলুগুলো তুলে নিচ্ছি। আমি এগুলো তুলে একটি টিস্যু পেপারের উপরে রেখে দিব। এরপরে আমি এটাকে একটি পাত্রে নিয়ে কিছুটা সাদা নুন, তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, তারপরে দিব কালো গোলমরিচের গুঁড়ো, একটু বিট লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এর মাঝে একটু টেস্টি সল্টও দিতে পারেন। এগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আমার এগুলো মাখা হয়ে গিয়েছে। এবারে আমি এগুলো পরিবেশন করব। বন্ধুরা দেখুন, এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারা রেস্টুরেন্ট থেকে চড়া দাম দিয়ে না কিনে খেয়ে বাসায় তৈরি করে নিতে পারেন এইভাবে French Fry. আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবারে আমি বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।